আলাইহিস সালামে দোয়া করলা, তার উম্মতর সবর দায়িত্ব নিলা না, বালা যারা, নেককার যারা, তানে যারা মানে তারার দায়িত্ব নিলা, ইখান তান আর তান উম্মতর ব্যাপার। ঈসা আলাইহিস সালামে দোয়া করলা, তাইনও সবর দায়িত্ব নিলা না। ও জিবরিল, আমি কিন্তু আমার অর্ধেক উম্মতর নবী নায় রে। ও জিবরিল, আমি শুধু নেককারর নবী নায়, আমি তো আমার গুনাহগার বদকার উম্মত অকলর নবী। অন্য আর হাদিসও আছে, জিবরিল আমিন আইন আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনে আপনারে খুশখবরি জানাইছইন। কিতা খুশখবরি জিবরিল? আল্লাহ রব্বুল আলামিনে কইছইন, আপনার অর্ধেক উম্মতরে বিনা হিসাবে মাফ করি দিলাইবা, আপনে খুশি অই যাউক্কা। আল্লার রসুলে কইন, ও জিবরিল, আমি তো অর্ধেক উম্মতর নবী নায়, আমি যদি অর্ধেক উম্মত বেহেশত পাইয়া খুশি অই যাই, তাইলে আমার অর্ধেক গুনাহগার উম্মত তামাম জিন্দেগি আবাদুল আবাদ পর্যন্ত জাহান্নামো থাকবো। জিবরিল রে, ই খুশখবরে আমি নিয়ার না, আর কুন্তা আছে নি? জিবরিলে কইন, ইয়া রাসূলুল্লাহ, আছে। আল্লাহ রাব্বুল আলামিনে কইছইন, যদি অর্ধেক উম্মত বিনা হিসাবে মাফ দেওয়া অইবো, ই খুশখবর যদি আপনে খুশি না অইন, তাইলে আল্লাহ রাব্বুল আলামিনে কইছইন, আপনারে কইতাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে শাফাআত করার অধিকার দিবা। যত সময় আপনে রাজি খুশি না অইছইন, অত সময় পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনে আপনার উম্মতরে মাফ করতে থাকবা। আল্লার রসুলে কইন, ও জিবরিল, সাক্ষী থাকিও রে, ও জিবরিল, আমার সর্বশেষ গুনাহগার উম্মতরে মাফ না করা পর্যন্ত আমি খুশি অইতাম নায়। <laughs> জিবরিলরে রসুলে কইন, দেখো বা জিবরিল, ইব্রাহিম ইখান তান বিষয়, ঈসা তান বিষয়, আমার কিন্তু ইলা অইতো নায়। আমি আমার নেককারর নবী, বদকারর নবী, আমার গুনাহগার উম্মত আমি ত্যাগ করতাম পারতাম নায়। গুনাহগার অইতো পারে, তারা আমার উম্মত নায়, ইখান কইতাম পারতাম নায়। আমি আমার সব উম্মত লইয়া যাইতাম চাই। <laughs> জিবরিল গিয়া কইন, আল্লাহ, জানিয়া আইছি, আপনার হাবিবে কান্দিরা তান উম্মতর লাগি। অথচ আল্লায় আগে কইয়া দিছইন, "ওয়া রাব্বুকা আ'লাম", তুমার রবে বালা করি জানইন, তুমি জানিয়া আও। তুমার জানা দরকার জিবরিল রহমতুল্লিল আলামিন কে। জিবরিলর জানা দরকার রহমতুল্লিল আলামিন কে। আল্লায় কইন, "ও জিবরিল, আরবার যাও, আমার হাবিবরে গিয়া কও, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুক।" আমার হাবিবরে জানাইও, তান উম্মতর ব্যাপারে আমি তারে কুনু কষ্ট দিতাম নায়। যত সময় পর্যন্ত তাইন ফুললি রাজি না অইছইন, খুশি না অইছইন, অত সময় পর্যন্ত আমি আল্লায় তান গুনাহগার উম্মতরে মাফ করতে থাকমু।
নিরাশ অইন না যেন, আশা রাখইন যান, আমরার কেউ আছইন। হকলে যদি ভুলি যায়, ফুয়ায় ফালাইয়া গেলগি, ফুড়িয়ে ফালাইয়া গেলগি, ভাইয়ে ফালাই দিলা, এর বাদেও নিরাশ অইন না যেন, হকলতার বাদে আমরার কেউ আছইন। হকলে ভুলি গেলে যেইন ভুলতা নায়। তাই আমার দরদ নবী রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।